আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি বর্তমানে আছি সৌদি আরবে। এখন যাচ্ছি Taif সিটিতে। এই Taif শহরে মানুষ এহরাম বাঁধার জন্য আসে দ্বিতীয়বার উমরা করার জন্য। সো আমিও যাচ্ছি এহরাম বাঁধার জন্য, দ্বিতীয়বার উমরা করবো বলে। আমি Taif শহরে শুধু এহরামের নিয়তি করব না, সেখানে ইসলামের প্রচুর হিস্ট্রিক্যাল প্লেস আছে যেগুলো আপনাদেরকে মুগ্ধ করবে। ইতিহাস এই Taif শহরের সাথে জড়িয়ে আছে, যেটা আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করবো ইনশাল্লাহ। যাওয়ার পথে পাহাড়ের উঁচুতে আমরা একটু ব্রেক নিলাম। হঠাৎ আমাদের গাড়ির সামনে দেখেন কি কাকতালীয়ভাবে একটি বানর এসে বসেছে। I hope তার পিপাসা পেয়েছে বা কিছু খাইতে মন চাচ্ছে, that's why সে আমাদের গাড়ির থেকে নামতেছে না। আমাদের ড্রাইভার গাড়ির সামনেও আগাতে পারতেছে না, সে বসেই আছে। ইভেন কি সে একা নয়, তার সাথে তার অনেক দলবল আছে, যে দেখেন দুইজন, মোট কথা তাদের পুরো টিম এখানে। যে দুইজন, ওই যে কুটিমুটি, এই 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 এটা কিউট আছে। এটা হচ্ছে রাস্তা, যে রাস্তা দিয়ে হচ্ছে কি আমরা Taif শহরে আসি।
আমরা যে স্থানটিতে ছিলাম সেটা পাহাড়ের সর্বোচ্চ পয়েন্ট। আপনি চাইলে বাকি পথটুকু কেবল কারের মাধ্যমে যেতে পারেন। দীর্ঘ অনেক দূর পথ পাড়ি দিয়ে আমরা রাইট now Taif শহরে আছি। এই Taif শহরে প্রচুর হিস্ট্রিক্যাল প্লেস আছে, যেগুলো আমি একটা একটা করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর এই Taif শহরে প্রচুর ঠান্ডা, যেহেতু এটা অনেক উঁচু পয়েন্টে, সো উঁচুতে সবসময় টেম্পারেচার ডাউন থাকে। সো আমার প্রচুর ঠান্ডা লাগতেছে। আমি কল্পনাই করিনি যে নিচে এত গরম থুয়ে আমি এই Taif শহরে এসে এত ঠান্ডার ভিতরে পড়ে যাব, না হলে আমি শীতের কাপড় নিয়ে আসতাম। সো আপনারা গরম বা শীতে যখনই আসেন শীতের কাপড় সঙ্গে নিয়ে আসবেন, কজ Taif শহরে প্রচুর ঠান্ডা।
আচ্ছা, আমি এখন যে প্লেসটিতে দাঁড়িয়ে আছি এটাকে বলা হয় বুড়ির বাড়ি, কিন্তু বিষয়টা অতটা অথেন্টিক না। তাই বুড়ির বাড়ি বলে দেখে আমি হচ্ছে কি আপনাদেরকে বললাম যে বুড়ির বাড়ি, কিন্তু আসলে অতটা অথেন্টিক না বিষয়টা। এই হচ্ছে সেই প্লেস।
প্রায় প্রত্যেকটা হাজি এই স্থানটি পরিদর্শন করতে আসেন সেই 1400 বছর পুরনো বুড়ির বাড়ি হিসেবে, যদিও এটি 1 থেকে 150 বছর পুরনো একটি ব্রোকেন স্ট্রাকচার। এটা কোনোভাবেই বুড়ির বাড়ি হতে পারে না।
বুড়ির বাড়ি নামে পরিচিত যে প্লেসটি, ইভেন কি এখানে একটা বড়ি গাছও আছে, অনেক পুরনো বড়ি গাছ। বড়ি গাছটা মোটামুটি আপনার 40-50 বছর পুরনো হবে। এটাকেই তখনকার যেই বড়ির কাটা দিত বুড়ি, ওই বড়ি গাছ বলে চালাই দিতেছে যে এই বড়ি গাছের কাটাই নাকি রাস্তায় দিত। সো এটার কোনো ডকুমেন্টস নাই, এই বড়ি গাছেরও কোনো ডকুমেন্টস নাই, হ্যাঁ, আর এই যে বুড়ির প্লেসেরও কোনো ডকুমেন্টস নাই। আমি যে স্ট্রাকচারটির সামনে আছি এটাকে সবাই বুড়ির বাড়ি বলে, কিন্তু আসলে এই বুড়ির বাড়ির বলতে কোনো কোরআন বা কোনো হাদিসে এরকম কোনো অথেন্টিক কোনো প্রমাণ নেই।
সবাই আসলে এখানে এসে এটাকে বুড়ির বাড়ি বলে চালাই দিতেছে। সো আমরা যারা সোশ্যাল ক্রিয়েটার আছি তারা এখানে এসে এটাকে বুড়ি বাড়ি বানাই দিছে। আসলে মূলত এটা বুড়ি বাড়ি কিনা বা এটা সেই পুরনো স্ট্রাকচার কিনা এটা নিয়ে বিপুল সন্দেহ আছে, কাজ কোনো অথেন্টিক কোনো প্রমাণ নেই, আর হিস্ট্রিক্যাল কোনো বই বা কোনো পুস্তক এটা এই বিষয়ে কোনো তথ্য তুলে ধরা নেই। তবে এটা একটা পুরান স্ট্রাকচার, এটা বলা যায় অ্যারাউন্ড 100 বা 200 ইয়ার্স এরকম। সো এখানে আসলে আপনি যতগুলো হিস্ট্রিক্যাল প্লেস আছে তার ভিতরে প্রায় 70%ই হচ্ছে গিয়ে মানুষ এটাকে মুখরোচকভাবে হিস্ট্রিক্যাল বানায় ফেলছে। মানুষের কথা এবং কি যারা ব্লগিং করে বা কন্টেন্ট ক্রিয়েটার তারা এসে এখানে বোংবাং একটা বলে দেয়, কোনো বই পুস্তক পড়া ছাড়া বা কোনো হিস্ট্রি জানা ছাড়া বা কারো থেকে শুনছে যে এটা বুড়ির বাড়ি বলে দিছে, বাস এটা বুড়ির বাড়ি হয়ে গেছে। আসলে এটা বুড়ির বাড়ি বলে এরকম কোনো ওয়ার্ড বা এরকম কোনো কথা কোরআন হাদিসে নাই। সো আমি ওটাকে বুড়ি বাড়ি বলতে পারতেছি না, বাট এটা একটা হিস্ট্রিক্যাল প্লেস, পুরানো বাড়ি, এটা বলতে পারি। বুয়া, এক কথা সবাই এগুলো বুয়া সরায় মরা একদম আপনাদের ব্রেন ওয়াশ করা দিছে। বুড়ির বাড়ি বলতে কিছু নাই, বুড়ি ছিল, নবীজিকে কষ্ট দিছে, কাটা দিছে, উনি আবার ইসলাম গ্রহণ করছে, এগুলো সত্য। কিন্তু এই যে বুড়ির বাড়ি বলতে যে এটা ঘেরাও করে রাখছে, সবাই সেখানে ভিড় জমাইতেছে, এটা আসলে এরকম কোনো কিছু না। কিন্তু এটার পাশেই একটা মসজিদ আছে যেটা অথেন্টিক, এবং কি এটার কথা এবং কি বইয়ের পুস্তকের সব জায়গায় এটার হচ্ছে কি আপনার প্রমাণ মিলবে আপনার। এবং কি এখানে যেই বোর্ডটি দেখতেছেন, এই বোর্ডে এটার পুরো ডিটেলস আরবিতে লেখা আছে। ইভেন কি এখানে যে কিউআর কোডটা আছে, এই কিউআর কোডটা স্ক্যান করলে আপনার হিস্টোরি পুরোটা পেয়ে যাবেন। এই মসজিদটা মূলত হচ্ছে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন হচ্ছে কি পাহাড়ে আপনার পাথর দিয়ে নিক্ষেপ আঘাত করা হয়েছে রক্তাক্ত অবস্থায়, উনি এখানেই এসে বিশ্রাম করে নামাজ পড়েছিলেন। এই হচ্ছে সেই মসজিদ। এই মসজিদটা এখনো আছে, আমি আপনাকে একটু দেখাই তাহলে হয়তো বা বুঝতে পারবেন। এই হচ্ছে সেই মসজিদ। সো এই মসজিদটা অনেক পুরানো, লাইক আপনি আবার এটাকে নবীজির আমলের ভাইবা ধরেন না, এত পুরনো জিনিস থাকবে না, এটা মিশে যাবে। এটা হয়তো বা আপনার 100-150 বা 200 বছর পুরনো হইতে পারে। যখন মিশরিয়ানরা ছিল তখন হচ্ছে গিয়ে এই আপনার এই মসজিদটা হয়তো বা নির্মাণ করেছে তারা পুনরায়। হিস্ট্রিক্যাল বলতে পারেন এক প্রকার, যেহেতু 100 বছর পুরানো মানে হিস্ট্রিক্যাল আমাদের জন্য, আমাদের জেনারেশনের জন্য। সো নবীজিকে যে পাহাড়ে হচ্ছে কি আপনার আঘাত করা হয়েছিল সেটা হচ্ছে আমার একদম ফ্রন্টে, আমি আপনাদের একটু দেখাই। এই যে দূরে যে পাহাড়টা দেখতেছেন, এই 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 পাহাড় থেকে এই পাহাড়ের হচ্ছে এই আশপাশ এরিয়া যে খেজুর গাছটা দেখতেছেন, এই পাহাড় এবং কি এই খেজুর গাছ মিলে এই আশপাশ এরিয়াতে হচ্ছে গিয়ে আপনার নবীজির
শরীরে পাথর নিক্ষেপ করা হয়। নবীজি ওইখান থেকে এসে হচ্ছে গিয়ে এই মসজিদটা, যে এখন যে মসজিদ আছে এই প্লেসটাতে হচ্ছে গিয়ে নবীজি বিশ্রাম নিয়ে নামাজ কায়েম করেন আর কি। হ্যাঁ,
গ্রামবাসী যখন নবীজিকে পাগল বলে পাড়ার ছোট ছোট বাচ্চাদের লেলিয়ে দেয়, তারা নবীজিকে ঢিল ছুঁড়ে মারে। নবীজির বিভিন্ন জায়গায় ক্ষতবিক্ষত হয়ে রক্তাক্ত অবস্থায়, এই যে সামনেই একটা মাঠ, অল্প একটু লাগবে হেঁটে যেতে, ওই মাঠে গিয়ে সেন্সলেস অবস্থায় পড়েছিলেন। সো আমরা এখন ওই মাঠে যাব।
আমি এখন তাইফের ওই স্থানটিতে আছি যেখানে তাইফবাসীকে যখন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিতে আসছিলেন, তখন হচ্ছে গিয়ে তাইফের যেই পিচ্চি পিচ্চি ছোট ছোট পোলাপান, ওদেরকে হচ্ছে গিয়ে তাইফের জনগণ, তাইফের বাসিন্দা যারা ছিল তারা লেলিয়ে দিয়েছিল যে একটা পাগল এসেছে এলাকায়, পাথর ছুঁড়ে মারো। সো তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর ছুঁড়ে মেরেছে এবং কি পাথর নিয়ে রক্তাক্ত অবস্থায় উনি এখানে যে কোনো এক জায়গায়, এটা পুরোটাই একটা খেতি মাঠ ময়দান, ওইদিকে দেখবেন অনেকগুলা আঙ্গুর গাছ, পিছনে অনেক আঙ্গুর গাছ আছে এবং কি এখানে অনেক ফল ফলাদি এখন চাষাবাদ হয়। তো এখানেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে পড়েছিলেন। এই হলো অবস্থা। এখানে প্রচুর পর্যটক, কজ এটা একটা common historical place, that's why এখানে সবাই এসে ভিড় করে। যেহেতু ইতিহাসটা একটু হার্ড করার মতো, কজ একটা কতটা নিষ্ঠুর হলে আমাদের নবীর গায়ে পাথর নিক্ষেপ করা হয়, রক্তাক্ত করে তাড়িয়ে দেওয়া হয়। সো মানে সবাই বলে যে এই সেই রোড বা স্ট্রেট গলি বলতে পারেন, এখান দিয়ে উনি রক্তাক্ত অবস্থায় হেঁটে এসেছিলেন। এই যে হাউসটি দেখতেছেন আমার সামনে, হ্যাঁ, মাটির তৈরি। মানে অনেকেই বলে যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের বাড়ি, তবে আমি not sure. মসজিদ রাসূল
আল্লাহ রাসূলের
কাঠ পোড়া গেছে, হ্যাঁ, এটা হচ্ছে বিদ্যুৎ চমকানোর ফলে এরকম হয়েছে। আর এই যে তখনকার জামানায় দেখেন কি সুন্দর করে তারা ছোট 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 পাথর দিয়ে, বড় পাথর দিয়ে এইভাবে, তখনকার যুগেও কি জানালা ছিল?
দরজা জানালা সবই ছিল।
তো তখনকার যুগে দরজা জানালা সবই ছিল। আমাদের গাড়ি কো
গাড়ি মনে হয় ওইখানে চলে গেছে।
কোনখানে?
যেহেতু আমাদের হাতে সময় খুবই কম, আমরা এখানে ডে ট্রিপে আসছি। Taif শহরে আসার মূল উদ্দেশ্যই হলো এহরাম বাঁধা। সো যতটুক সম্ভব হিস্ট্রিক্যাল প্লেসগুলো ঘুরে নিতে হবে। একটি প্লেসে বেশি সময় ব্যয় করা যাবে না, শর্টলি ভিজিট করে শর্টলি অন্য প্লেসে চলে যেতে হবে। আমি এখন একটি অন্যরকম প্লেসে যাব, let's go.
আমরা এখন যে প্লেসটিতে যাচ্ছি এটা Taif শহর থেকে 15-20 মিনিটের দূরত্বে। সৌদি আরবের মতো দেশে প্লেসটি টোটালি ডিফারেন্ট। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমি এখন আছি ওয়াদি ওয়াজে, এটা হচ্ছে সৌদি আরবে। সো সৌদি আরবের মতো শহরে আপনি পানির দেখা পাওয়া মানে সোনার হরিণ পাওয়া। আমি Taif শহরে আছি, মক্কা থেকে প্রায় 120 কিলোমিটার দূরে। সো Taif শহরে আসছি, অ্যাগেইন আবার উমরা করতে যাবো, that's why এখানে উমরা নিয়ত করতে আসছি আবার এহরামের জন্যে। সো চিন্তা করলাম Taif শহরের সাথে একটা ঝর্ণা আছে, অনেক বড় ঝর্ণা। আপনারা দেখতেছেন আমার পিছনে পানি স্রোত ধেয়ে যাচ্ছে নিচের দিকে। আমি এখন পাহাড়ের উপর দিকে আছি। আপনি যদি এই পাশটা দেখেন, এই যে এই পাশটা যদি দেখেন, আমি কিন্তু এখন মোটামুটি অ্যারাউন্ড 1300-1400 ফিট উপরে আছি। আমি ট্যাক্সি মানে গাড়ি নিয়ে এখানে আসছি, মানে ঘোরার এত শখ। সো ট্রাভেল প্রেমী হলে যা হয় আর কি। এখন সৌদির মতো শহরে পানির দেখা পাইছি, এটা তো মনে করেন মারাত্মক বিষয়। সামনে যাচ্ছি, সামনের পরিবেশ কেমন এটা সামনে গেলে বোঝাতে হবে। তুমিও কি জুতো এখানে রেখে আসছো? হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, হাদা আসো আসো। সৌদিতে আসছি আজকে মোটামুটি 10-15 দিন। আমরা এখনো পানির দেখা পাইনি। তো আমরা একটা ঝর্ণাতে আসছি, ওয়াটার ফ্লো। এই যে দেখতেছেন পানির স্রোত যাচ্ছে এদিকে, বিশাল স্রোত। মাছ আছে নাকি এই পানিতে? এই যে দেখেন মাছ, হ্যাঁ দেখছেন মাছ ধরতেছে, দেখতেছেন স্পষ্ট দেখা যাইতেছে। মানে এই মরুভূমির এলাকায়, এরকম একটা মরুভূমির এলাকায় ঝর্ণার পানিতে মাছ মানে মানে কল্পনার মানে অবাক করার বিষয় যে এই জায়গায় মাছ ফালাইলেও কি বা মাছ আসলো কই থেকে। দেখছেন আল্লাহ সৃষ্টি চিপায় চিপায় আছে, অদ্ভুত না ব্যাপারটা? একদম ফ্রেশ পানি। তো আমরা এখন এই এদিক দিয়ে হচ্ছে গিয়ে এটার পয়েন্টে যাবো আর কি। হ্যাঁ সিস্টেম নাই, বুঝি নাই? রাস্তা তো বুলটা দিয়ে আইছি বুঝছো, আর একটু সামনে গেলে ওটা দিয়ে আমরা হাইটা চলে যেতাম। ওই যে
ওইখানে তো কিছু নাই,
কোনখানে
ওখানে কি আছে
এক কাজ করি, পানি কিন্তু অল্প, আমরা প্যান্ডা তুললে হাইটে হাইটে যাই।
ওই পাশে?
হ্যাঁ মানে পানি দিয়ে একটু হাইটে হাইটে যাই যত যাওয়া যায় নাকি।
পুকুর, অনেক ঠান্ডা পানি থাকবে কিন্তু।
তা পা মধ্যে ঠান্ডা পানি থাকলে সমস্যা কি? হুম
তুমি ভিডিও করো, আমি পেশাব করে নি।
হেই বেটা মার খাওয়া বুদ্ধি চিল্লে লইব।
খাওয়ান আছে এই শহরে। আমি খুব এক্সাইটেড, কজ সৌদির মতো শহরে, মরুভূমির মতো শহরে এসে আমি ছোট্ট একটা, এটাকে কি বলা যায়, নদী বলা যায়, ঝর্ণা তো মনে হয় পাহাড়ের উপরে। সো মানে ঝর্ণাটা হয়তো বা দেখতে পারবো না, I don't know দেখতে পারবো কি না, because পাহাড়ের ভিতর দিয়ে পানি আসতেছে। আমি আপনাদের দেখাইলে হয়তো বুঝবেন, এই যে পাহাড়, এখানে সবগুলোই পাথরের পাহাড়, পাহাড়ের ভিতর দিয়ে পানিটা আসতেছে। আর দুই তিনটা পাহাড়, এই পাহাড়ের মাঝখান দিয়ে মানে টানেল সিস্টেম, এই যে এই পাশেও পাহাড়, এই পাশেও পাহাড়, দোনো পাশে পাহাড়। দুই তিনটা কুকুর আছে, এরা শুধু ঘেউ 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 করতেছে। Taif শহরে যারা আসবেন, আমার সাজেশন রইল এই ছোট্ট ঝর্ণাটি দেখে যাওয়ার জন্যে, because Saudi আরবে যে একটা ঝর্ণা থাকার, মানে সৌদি আরবে যে এরকম একটা ওয়াটার ফ্লো আছে মরুভূমির ভিতরে, আপনার নাগালের ভিতরে, কেন আপনি দেখে যাবেন? এই ঝর্ণার তো মনে হয় কাছাকাছি আমরা চলে আসছি, বুঝছো? এই যে ঝর্ণা মনে হয় এখানে আছে, দেখা যাবে মনে হয়, সাউন্ড যেহেতু আসতেছে দেখা যাইতে পারে। আপনাদেরকে আমি একটু দেখাই। এখানে কিন্তু মানুষের অনেক কিছু, মানে আরবিতে অনেক কিছু লেখছে পাথরের পাহাড়ে, এখানেও অনেক কিছু লেখা আছে। আমি ভিতরে যাব না, কেননা দেখতে পারতেছেন আমি আসলে মূলত এই মানে যে পরিবেশ, এই পরিবেশের সাথে যে আমার পোশাক সেটা মোটেও ম্যাচিং না। আমি এটা নিয়ে এভাবে হাত দিয়ে ধরে ধরে দেখেন, আমি কিন্তু এভাবে হাত দিয়ে ধরে আছি। তো এভাবে ধরে তো আর ঝর্ণা দিয়ে হাঁটা যায় না, কারণ একবার পিছলা খায় পড়লে আমার পাঞ্জাবি ভিজে গেল, আর আমার কাছে এক্সট্রা কোনো ড্রেসও নাই যে আমি হয়তোবা ভিজে গেলে আমি এটা চেঞ্জ করব। সো আসলেই দুর্দান্ত একটা জায়গা। আমি প্রাকৃতিকে খুব ভালোবাসি, মেইন বিষয় হচ্ছে এটা। সো প্রাকৃতির মাঝে আসলাম, দেখলাম, এখন শুক্রিয়া। আমি প্রথমে ভাবছি এখানে মাছ থাকবে না, আলহামদুলিল্লাহ অনেক মাছ আছে এখানে, হ্যাঁ, কিন্তু প্রত্যেকটা মাছ অনেক ছোট ছোট। সো এই ছিল ওয়াদে উজ পাহাড় এবং কি হচ্ছে কি আপনার ঝর্ণা। মাছ আছে কিন্তু অনেক মাছ, হ্যাঁ ছোট ছোট অনেকগুলো মাছ।
এখানে ওয়াদি উদ।
ওয়াদে উজ, ওয়াদে উজ ব্রো।